হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. Jhony's tech ট্রাভেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে কি নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো হচ্ছে PCC apostille and mofa sticker কিভাবে লাগে। আমার প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনি পুলিশ ক্লিয়ারেন্স বের করবেন আপনার অ্যাপসের থেকে। সেই ভিডিওটা অনেকেই দেখেছেন, অনেকেই আমাকে WhatsApp করেছেন, অনেকে আমাকে ডিএম করেছেন যে ভাই আপনার ভিডিও দেখে দেখে তো আমি পুলিশ ক্লিয়ারেন্সটা বের করলাম, এখন কিভাবে এটা অ্যাপোস্টেল করব, কিভাবে মোফা স্টিকার লাগাবো, সেটা নিয়ে যদি একটা ভিডিও বানাতেন। তো আপনাদের জন্য এই ভিডিওটা। আর ভিডিওর শুরুতেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইউরোপ সংক্রান্ত অনেক ভিডিও সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো পুলিশ ক্লিয়ারেন্সটা কি জন্য দরকার হয় এটা আমরা সবাই জানি। পুলিশ ক্লিয়ারেন্সটা দরকার হয় আমরা এক দেশ থেকে অন্য দেশে মুভ করতে গেলে লিগেলি এই পুলিশ ক্লিয়ারেন্সটা দরকার হয়। আর এই পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যাপোস্টেল কি জন্য লাগে? এই পুলিশ ক্লিয়ারেন্সটা যদি আপনি অ্যাপোস্টেল না করেন, আমি যদি একটা এক্সাম্পল দিই, যেমন আপনার কাছে একটা মানি ব্যাগ আছে, মানি ব্যাগে কোনো টাকা নেই, টাকা ছাড়া মানি ব্যাগের যেমন কোনো মূল্য নেই, ঠিক তেমনি এই অ্যাপোস্টেল ছাড়া সেই পুলিশ ক্লিয়ারেন্সটার আসলে কোনো মূল্য নেই। অ্যাপোস্টেল বলতে আমরা বুঝি সরকারি নথিপত্র বা আন্তর্জাতিক নথিপত্র কে সত্যায়িতকরণ। এই অ্যাপোস্টেলের মধ্যে কোনো কিছু কিন্তু লেখা নাই, ঠিক আছে? এখন কিভাবে বুঝবেন আপনার এই যে অ্যাপোস্টেলটা যে আপনার, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা কিউআর কোড আছে। যদি আপনার সবার মোবাইলে, অ্যান্ড্রয়েড মোবাইলে বা যারা আইফোন ইউজ করেন সবার মোবাইল দিয়ে কিন্তু এটা খুব সহজেই চেক করতে পারবেন। এই কিউআর কোডটা চেক করলে কিন্তু আপনি আপনার এই কিউআর কোডের ভিতরেই আপনার পিসিসিটা পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার কোনো ডকুমেন্ট, আপনার কোনো নাম্বার, আপনার pcc সংক্রান্ত কোনো কিছুই থাকবে না, মূলত এটার ভিতরেই সবকিছু থাকবে। আরেকটা হচ্ছে মোফা স্টিকার, ঠিক আছে? ফরেন মিনিস্ট্রি থেকে আপনার অবশ্যই পিসিসিটাকে প্রথমেই এরকম একটা স্টিকার লাগাতে হবে, স্টিকার লাগাতে হবে, তারপর এটাকে অ্যাপোস্টেল করতে হবে, তখন এটা আন্তর্জাতিকভাবে অ্যাকসেপ্টেবল হবে। আপনি পোস্টেল ছাড়া এবং মোফা স্টিকার ছাড়া আপনি এই পিসিসিটা নিতান্ত একটা পেপার বলে গণ্য হবে। ক্লিয়ারেন্স বের করেছেন, এখন অ্যাপোস্টেল কিভাবে করবেন সেটা বুঝতে পারছেন না। অ্যাপোস্টেল করতে গেলে আপনাকে অবশ্যই ফরেন মিনিস্ট্রি যেতে হবে। ফরেন মিনিস্ট্রিতে গিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনি অ্যাপোস্টেলটা পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে, যারা আমরা বিশেষ করে সৌদি আরবে আছি, ভাই আমি তো কাজে থাকি, আমার তো সময় হয় না এরকম, এখন আমি কিভাবে করতে পারি, আপনি কি আমাকে হেল্প করতে পারবেন কিনা? জি, আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। আপনি যদি পুলিশ ক্লিয়ারেন্সটা বের করে দেন, আমরা আপনাকে অ্যাপোস্টেল এবং মোফা স্টিকারটা প্রোভাইড করতে পারবো। সেজন্য আপনাকে অল্প কিছু ফি দিতে হবে, একদিন বা দুই দিনের মধ্যেই পেয়ে যাবেন। এরকম সার্ভিস যাদের প্রয়োজন হয় অবশ্যই আমার এই WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। অনলি মেসেজ করবেন, ভয়েস পাঠাবেন, কিন্তু কেউ কল করবেন না প্লিজ। 4টা থেকে 11টা পর্যন্ত যদি আপনি আমাকে ভয়েস করেন বা মেসেজ করেন, আমি অবশ্যই আপনার এই ভয়েস বা মেসেজের আনসার দিব।
আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যারা সৌদি আরব থেকে বা বাংলাদেশ থেকে ইউরোপে যেতে চাচ্ছেন, বিশেষ করে এখন বুলগেরিয়ার ভিসা রেশিও খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। যারা বুলগেরিয়ার উদ্দেশ্যে যেতে চাচ্ছেন, বুলগেরিয়া একটি সেনজেন কান্ট্রি, যারা বুলগেরিয়াতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই এই নাম্বারটায় যোগাযোগ করবেন। আমি WhatsApp number দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। সৌদি আরব থেকে প্লাস বাংলাদেশ থেকে যারা বুলগেরিয়াতে যেতে চান সেনজেন কান্ট্রিতে, তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন এবং এই নাম্বারে অনলি মেসেজ পাঠাবেন, কেউ কল দিবেন না প্লিজ, অনলি মেসেজ পাঠাবেন। এই নাম্বারে বুলগেরিয়া সংক্রান্ত যত তথ্য আছে সব তথ্য আপনারা পেয়ে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিয়ে পাশেই থাকবেন। আর যদি কোনো প্রবলেমের সম্মুখীন হন এবং কি ধরনের নেক্সট ভিডিও চান অবশ্যই আমাকে টেক্সট করবেন, WhatsApp করবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করতে। সামনে আরও ইউরোপ নিয়ে অনেক ভিডিও নিয়ে আসব। অনেকগুলা ফাইল জমা হয়েছে বুলগেরিয়ার জন্য, ওয়ার্ক পারমিট এর জন্য অপেক্ষা করছি। খুব শীঘ্রই ওয়ার্ক পারমিট আমাদের হাতে পেয়ে যাব। ওয়ার্ক পারমিট নিয়ে হাতে পাওয়ার পর কি কি প্রসেস আছে, কি কি প্রসেসে আমরা আগাবো, সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন। Thank you so much, thanks for watching.